এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার ঠিক এক মাসের মাথায় অবশেষে জানা গেল ঠিক কী কারণে ঘটেছিল এই ভয়াবহ দুর্ঘটনা। নিয়ম অনুযায়ী যে কোনো বিমান দুর্ঘটনার 30 দিনের মাথায় দুর্ঘটনার কারণ নিয়ে প্রাথমিক রিপোর্ট জমা দিতে হয় তদন্তকারী সংস্থাকে। সেই মতো 12ই জুলাই 15 পাতার প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক। প্রাথমিকভাবে যে বিস্ফোরক তথ্য তদন্তকারীদের হাতে উঠে এসেছে সেখানে বলা হয়েছে, বিমান টেক অফ করার কয়েক সেকেন্ডের মধ্যেই বোয়িং 787 ড্রিমলাইনারের দুটি ফুয়েল বা জ্বালানির কন্ট্রোল সুইচ হঠাৎ করেই কাট অফ অবস্থায় চলে আসে। এই রিপোর্ট অনুযায়ী ককপিটের ভয়েস রেকর্ডারে একজন পাইলট অপরজনকে জিজ্ঞেস করেন, তুমি কেন ফুয়েল সুইচ কাট অফ করেছো? জবাবে আরেকজন বলেন, আমি করিনি। যদিও কে প্রশ্ন করেছিলেন আর কে জবাব দেন সেটা এখনও পরিষ্কার নয়। বিমান টেক অফ করার সঙ্গে সঙ্গে ফুয়েল সুইচ কাট অফ হওয়ার ঘটনাকে মারাত্মক বেনজির এবং অস্বাভাবিক হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। কারণ এই কাট অফ সুইচ ব্যবহার করা হয় বিমান ল্যান্ড হওয়ার পরে, যাতে মাটিতে থাকা অবস্থায় ইঞ্জিনে জ্বালানি সরবরাহ না হয়। এই সুইচগুলোকে অনিচ্ছাকৃতভাবে কোনো পাইলট বন্ধ করেছিলেন নাকি অটোমেটিকলি বন্ধ হয়ে গেছিল, সেটা পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হলে বোঝা যাবে না। তবে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞ পাইলট ভুল করেও যে এই ভুল করবেন না সে কথা আশা করা যায়। আর দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়া 171 বিমানের দুই পাইলটের অভিজ্ঞতা ছিল প্রশ্নাতীত। ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল 15,000 ঘন্টার বেশি বিমান উড়িয়েছিলেন, কোপাইলট ক্লাইভ কুন্দারের অভিজ্ঞতা ছিল 3,000 ঘন্টার বেশি। যদিও এই ঘটনা আবারও এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে, কারণ 2018 সালে আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA বোয়িংয়ের বেশ কয়েকটি প্লেনে ফুয়েল কন্ট্রোল সুইচের লকিং ফিচার কাজ না করা নিয়ে একটা সতর্কবার্তা জারি করেছিল। সেই তালিকায় কিন্তু দুর্ঘটনাগ্রস্ত 787-8 ড্রিমলাইনারও ছিল। প্রশ্ন উঠছে, এয়ার ইন্ডিয়া কি এই সতর্কতা আমলে নেয়নি? প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই সুইচ কাট অফ হওয়ার কারণেই এক ধাক্কায় বিমানের দুটি ইঞ্জিন একসঙ্গে বন্ধ হয়ে যায় এবং ওড়ার পরেই বিমানটি থ্রাস্ট হারাতে শুরু করে এবং জনবহুল এলাকায় গিয়ে ভেঙে পড়ে। অবশ্য এই দুর্ঘটনার নেপথ্যে থাকা আরও কারণ প্রকাশ্যে আসা বাকি। আপাতত প্রাথমিক রিপোর্ট এসেছে, পূর্ণাঙ্গ রিপোর্ট এলে তবেই বলা সম্ভব হবে ঠিক কী কারণে প্রাণ হারাতে হলো 300-র কাছাকাছি মানুষকে।